চীন-পাকিস্তানকে টেক্কা দিতে ভারতের নতুন পরিকল্পনা। দোকালাম, কাশ্মীরসহ বিভিন্ন ইস্যুতে প্রতিবেশী দুই দেশ চীন ও পাকিস্তানের সঙ্গে ভারতের উত্তেজনা এখন তুঙ্গে। আর এমন পরিস্থিতিতে প্রত্যেকেই নিজেদের সামরিক সক্ষমতা বাড়িয়ে চলছে। চুক্তি ও প্রকল্প অনুমোদন হচ্ছে নিত্য নতুন মরণাস্ত্র তৈরির। এবার নতুন সামরিক পরিকল্পনা গ্রহণ করতে যাচ্ছে ভারত, যার আওতায় ২৬০০ অত্যাধুনিক প্রযুক্তির যুদ্ধযান তৈরি করবে দেশটি। ফিউচারিস্টিক ইনফ্যান্ট্রি কমব্যাট ভেহিকল, অর্থাৎ ভবিষ্যতের যুদ্ধের জন্য অত্যাধুনিক প্রযুক্তির যুদ্ধযান নিয়ে বেশ কিছুদিন ধরেই ভাবনা চিন্তা করছে ভারত। এবার সেই প্রজেক্ট নিয়ে দ্রুত এগোতে চাইছে কেন্দ্র। চলতি মাসের শেষেই ৭৫০ কোটি ডলারের এই প্রজেক্ট নিয়ে আলোচনায় বসবে ডিফেন্স অ্যাকুইজিশন কাউন্সিল। এই প্রজেক্টে যেসব সংস্থার নাম উঠে এসেছে সেগুলি হল Mahindra group, Tata Motors, Reliance Defence ইত্যাদি। তবে কোনো সিদ্ধান্ত এখনও নেওয়া হয়নি। অন্তত ২৬০০ যুদ্ধযান তৈরি হবে। এই প্রজেক্টে লারসেন অ্যান্ড টার্বো, মাহিন্দ্রাও থাকবে বলে মনে করা হচ্ছে। থাকবে রাশিয়ান, আমেরিকান ও জার্মান সংস্থাও। এই প্রজেক্টের মেয়াদ ৩২ বছর। এতে ৪০% যান দেশেই তৈরি হবে। কেন্দ্রের পক্ষ থেকে আগেই জানানো হয়েছিল যে এই সংক্রান্ত বিষয়ে সব আলোচনা হয়েছে।